নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের মানে শেষ সোমবার, তো সবাইকে জানাই শুভ সোমবার। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানে। গঙ্গা স্নান থেকে একবারে চলে যাব শিবের বাড়ি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তা আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানে। চলো চলো চলো, আমরা এখন খালি পায়ে রেডি সেডি হয়ে যাচ্ছি গঙ্গা স্নানে। চলো
হ্যাঁ কি দাও ফোন টোন
দিচ্ছি গো, চলো না,
কোথায় রাখবো, জলে কাদায় বুঝ যাবে, ভালো হবে গাদা।
এখানে লিখে দিই। কত জল গঙ্গার জল ঘাটে।
ওই তো ওখানে চারতলা নামবো, চলো। পয়সা দেখছো না? হুম।
এখন আমরা যাচ্ছি শিবের বাড়ি, আর খুব সকাল সকালই যাচ্ছি, কারণ ওরা জল খাওয়ানোর ব্যবস্থা করেছে, এসে ওখানে যাবে। আর মা আসবে একটু পরে, আর আমরা সকাল সকালই চলে যাচ্ছি। তাও সকাল সকাল না, প্রায় সাতটা বাজে। আর এখনই রাস্তায় ভিড় দেখো কিরকম। তো আমরা একবারে গঙ্গাঘাটে স্নান করে একবারে চলে আসছি। বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কাপড় জামা ছাড়তে গেলে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য একবারে তাড়াতাড়ি চলে এসেছি। এই দেখো রাস্তায় মোটামুটি এখন ভিড় শুরু হয়ে গেছে। আমরা যখন পাঁচটা বাজে তখনই দেখছি লোকজন যাচ্ছে, তখন তো তাও সাতটা বাজে। আমাদেরও পাঁচটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু কি করবো, ঘুম থেকে তো আর উঠতে পারিনি। ওই তো লেবু আজ লাগিয়ে
সব দিক
চলো কত
।
তো তখন বাজে হচ্ছে মানে সাতটা দশ। তো সাতটা দশে অতটাও ভিড় ছিল না, আর যতটা ভিড় ছিল ততটা ভালোভাবে জল দেওয়াই যায়। তো আমরা এই শ্রাবণ মাসে ভালোভাবে মানে সন্তুষ্টভাবে জল দিতে পেরেছি। আর যেহেতু মানে ভিজে কাপড়েই চলে গেছিলাম, যেহেতু আর বাড়ি ঢুকিনি, কারণ বাড়ি ঢুকলে আবার শাড়ি পরতে গিয়ে অনেক লেট হয়ে যাবে, সেই জন্য বাড়ি থেকে কাঁচা কাপড় পরে গঙ্গা স্নান করে তারপর একেবারে বাবার মাথায় জল ঢেলে এসেছি। আর কি বলতো, অনেকটা সকাল সকাল গেছি, কারণ ও যেহেতু জল খাওয়ানোর একটা ব্যাপার ছিল আমাদের বাড়ির সামনে, তো তোমরা দেখেছো সবাই আগের ভিডিওগুলোতে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে জল ঢালতে চলে গেছিলাম, কারণ যখন ও ওই কাজের মধ্যে ঢুকে পড়বে তখন হয়তো অনেক টাইম লেগে যাবে, আর তখন হয়তো যাওয়া হবে না, আমাদের অনেক বেজে যাবে। সেই জন্য আমরা সকাল সকাল স্নান টান করেই তাড়াতাড়ি আগে পুজো দিয়ে এসেছিলাম। তো এই যে ও এখন পুজো দিচ্ছে। আর একটা কথা, কার কার বর এমন করে বলো? আমার বরকে যদি আমি বলি একটু ফোনটা ধরে ভিডিও করে দাও, তো ওর প্রচণ্ড লজ্জা লাগে, কিন্তু আমি যখন মানে ফোন ধরে ভিডিও করে দিই, কত সুন্দর ভিডিও করে দিই। তো আমার সাথে এরকমই হয়। তো এটা মানে ভিডিও না, এটা আমি বলছিলাম যে আমাকে ছবি তুলে দাও, তো ও তখন ভিডিও মানে ইয়ে করে বসে আছে, ভিডিও চালু করে বসে আছে। তো কার না রাগ ধরে বলো, যখন আমি বলি যে ভিডিওটা চালু করো তখন ভিডিওটা চালু করবে না, আর যখন আমি বলবো ছবি তুলে দিতে তখন ভিডিও চালু করে বসে থাকবে। তো আমি এখানে বলছিলাম যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর মানে বক্স বাজছিল, সেই জন্য আমি আর তোমাদেরকে এমনি দিইনি, কারণ আমার কপিরাইট মেরে দেবে। আর এই যে আমি তোমাদের বলছিলাম যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর সাতটা কুড়ি বেজে গেছে। দেখো মানে চারিদিকে এরকম ঘোলাটে ঘোলাটে, তো সবাই এখন যাচ্ছে আর কি জল দিতে। এই দেখো কত ভিড়, দেখো আমরা দেওয়ার পর প্রচণ্ডই ভিড় হয়েছিল। আর আমরা যেহেতু সকালবেলাতে জল খাওয়ানোর মানে আটটা থেকে ব্যবস্থা করা হয়েছিল, তো সারাদিন কিছু খাবে না বলে সেই জন্য আমি বললাম চলো তুমি দিতে লাগো, তারপর মানে পুজো দিয়ে তারপর এসে আমরা খাবার খাবো। তো এই যে ও দেখো দিচ্ছে ওখানে, আর এই যে বাঘ নিয়ে, বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে। আর আমি যেহেতু প্রথমে অনেক মানে ইউটিউবে বলো ফেসবুকে বলো অনেক জায়গায় লাইভ করেছি, সেই জন্য আমার ভিডিও ক্লিপ নিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে এখন বাজে হচ্ছে মানে সাড়ে নটা, তো সাড়ে নটার সময় সবাই চলে যাচ্ছে দেখো। আর ওই পারে বসেছে পুরো শরবতের কাউন্টার। তো ওখানে মানে আমার হাজব্যান্ড বলো, ওখানে যে দাদাগুলো ছিল সবাই ওদিকে জলের কাউন্টার দিচ্ছিল, আর আমাদের এই দোকানের সাইডে দিচ্ছিল বোঁদে। তো দেখো সবাই মিলে এখন যাচ্ছে আর কি এখান থেকে, মানে রামনগর ঘাট থেকে শুরু করে একবারে কপিলেশ্বর ধাম পর্যন্ত। তো আমরা সেরকম কিছু করিনি, আমাদের চেষ্টা ছিল যাওয়ার, কিন্তু আমরা যেতে পারিনি আর কি সকালে এইসব ব্যবস্থার জন্য। আমি বলছি যে তখন হয়তো তোমার শরীর খারাপ করবে, তখন তুমি আর দিতে পারবে না, তো চলো আমরা জলটা ঢেলে আসি। তো এই যে যা আনাগোনা শুরু হয়ে গেছে, মানে আমাদের দেওয়ার পর প্রচুর লোক গেছে, আর ওইদিকে মানে সবাই মিলে দিচ্ছে আর কি। আর এত সুন্দর লাগছিল চারিদিকটা, আর যত গাড়ি যাচ্ছে সবাইকে ধরে ধরে মানে জল খাওয়ানো হচ্ছে আর কি। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। আর এখানে প্রায় মানে আগের দিন থেকেই সব কিছু জোগাড় জানতি করা হয়েছিল যে তা মানে তাদেরকে জল খাওয়াবে। আগের বছরও হয়েছিল, আগের বছর তখন আমার বিয়ে হয়নি, আর তখনও দিয়েছিল আগের বছর। এবছর সবাই মিলে মিশে একসাথে দিচ্ছে। তো এদিকে বোঁদের কাউন্টার এখনও বসেনি, কারণ এটা করা হয়েছিল যখন মানে যারা জল ঢালতে যাচ্ছে তারা যখন আসবে তখন বোঁদেয়াটা দেওয়া হবে। তো এই যে দেখো কত পুচকি পুচকি বাচ্চাগুলো যাচ্ছে, আর এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো তোমাদেরকে। আমি তো সব ক্লিপ দেখাতে পারিনি, কারণ আমার এমনিই একটু ভিডিও করে ফোনের মেমোরি এত ফুল হয়ে গেছে, আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। তো তোমাদেরকে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর কত কত লোক গেছিলো মানে তার ঠিক নেই। আর এই যে টিনা আসছে আমার সাথে গল্প করার জন্য, আমি একাই বসেছিলাম তখন, তো সেই জন্য আমি ওকে একটু ডাকলাম, আমি বলছি চলো গল্প করি। আর দেখো আর প্রচুর লোকজন আসছিল, আর তোমাদেরকে সব কিছু দেখাবো কি করে। আর এই যে তিন্নি, তিন্নি এখানে খুব মজা করছিল আর কি, এখানে আমাদেরও বক্স বাজছিল, নাচ গান করছে। আর এই যে কত লোক আসছে দেখো, সবাই কিন্তু কেউ রামনগর ঘাট বলো, কেউ গদ্দোয়ার ঘাট বলো, কেউ দুপুকুর ঘাট বলো, সব যে যার মতো ঘাট চুজ করেছে এবং সেখান থেকে আনাগোনা করছে। আর এই যে আমাদের বাড়ির যে শিব ঠাকুরটা আছে বড়, যে ফটোটা আছে সেটা নিয়ে এসছে ও। আর এই যে বোঁদে চলে এসছে, এখানে সবাই মিলে অনেক মজা করেছি সেদিনকে, সবাই মিলে অনেক কাজও করেছে, মানে কি বলতো সবাই মিলে করার একটা মজাই আলাদা। তো এই দেখো চারিদিকে দেখো ঝাড়া গ্লাস আর গ্লাস। আর এই যে সবাই যাচ্ছে, সবাই কিন্তু খেয়েছে, সবাই অনেক ভালো বলেছে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তো আমি গেলাম একটু ওদের কাছে, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই যে লেবু আছে এখানে, লেবু কাটছে। আর এই যে কাজলদা হাই করে দিল, তো কাজলদাকে দেখে নাও সবাই মিলে। আমাদের মানে আমাদের বলতে মানে আমরাও যোগ ছিলাম। তো দেখো আর এই পাশটায় হচ্ছে কত সুন্দর লাগছে, রাস্তা দিয়ে যাচ্ছে, হাই রোড যেহেতু আমাদের বাড়ির সামনে। আর এই দেখো সবাই মিলে এখন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। তো দেখতে থাকো পুরো ভ্লগটা, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর আমার ভিডিওটি পাশে অবশ্যই থেকো। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। তো প্রচুর পরিমাণে বক্স বাজছিল, মানে ওখানে আমাদের এখানে বক্স আনা হয়েছিল সেই জন্য। আর আমার প্রত্যেকটা লাইভ ভিডিওতে মানে কি বলতো কপিরাইট মেরে দিয়েছে, কারণ যেহেতু গান হচ্ছিল সেই জন্য আমি আর রিস্ক নিইনি, কারণ আমার এত বড় ভিডিওটা আমি চাই না যে আমাকে কপিরাইট মারুক। তো এখানে হাঁড়িতে ছিল গোলা শরবত, এদিকে ছিল শরবত আর ওদিকে ছিল বোঁদেয়া। তো মানে তখন স্টার্ট হয়নি আর কি, যখন সবাই মিলে যাবে বাড়ি যাবে তখন। আর প্রচুর বড় বড় বাঁক নিয়ে সবাই যাচ্ছিল, কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি আর কোনো ভিডিওগুলো। আর এই যে লেবুগুলো দেখো কি সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা।
তো সবাইকে শরবত দেওয়ার পর আমিও লাস্টে একটু খেয়ে নিচ্ছিলাম, আর শরবতটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এই যে সবাইকে ধরে ধরে দাঁড় করানো হচ্ছিল। আর তারপর চলে এসেছি শেষ পর্যায়ে, মানে তখন বেজে গেছে দুটো বেজে গেছে আর কি। তখন এই দেখো চারিদিকের অবস্থা দেখো কীরকম, মানে তখন আমি যখন খাচ্ছিলাম তখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, আর এই যে দুটো বাজে তখন দেখো চারিদিক কত মানে চারিদিক কীরকম অবস্থা দেখো। যখন শুরু করেছিলাম তখন একরকম, আর যখন শেষ করছি তখন আর একরকম। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থেকো প্রত্যেকটা ভিডিওতে। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।